আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখাবো অ্যানোনা স্পেনিস। অ্যানোনা স্পেনিসের ফুল দেখুন কত সুন্দর এবং গঠনযুক্ত। এই অ্যানোনা স্পেনিস হচ্ছে একটি আতা জাতীয় গোত্রের ফল। এটি খেতে অত্যন্ত সুস্বাদু এবং দারুণ জিনিস। প্রিয় বন্ধুরা, এই যে অলরেডি আমাদের গুটি সেট হওয়া শুরু করেছে এবং অসংখ্য পরিমাণে ফুল ফল এসেছে এখানে। আমি যদি একটু দেখাই, এই ডালটাতে দেখেন কত ফুল আসছে। এখানে দুইটা, দুই দুই চার, চার আর দুই ছয়। এই যে বড় ফুলটা অলরেডি এই যে বড় হয়ে গেছে। এই ডালটাতে ছয়টা। আর এখানে দেখেন কি পরিমাণ ফুল ফল আসছে। এখানে এই দেখুন, শুধু অ্যানোনা স্পেনিসের ফুল ফল এক জায়গায় দেখুন কত ফুল ফল আসছে। আসলে এটা খুবই স্বাদযুক্ত এবং মজাদার ফল। এই ফলটা আসলে আমরা নতুন চাষ করতেছি, যদি ভালো হয় আগামীতে অবশ্যই আমরা সম্প্রসারণ করব ইনশাল্লাহ।